সো আমরা খাবার নিয়ে আসছি, বাইরে অনেক বৃষ্টি, তাই আমরা হোটেলে বসেই খাবো। আজকে রাত্রে খেয়ে সকালে আমরা চলে যাব শহরে। দেখি কি খাবার।
সবাই সবার রুমে খাবার খাচ্ছে আর আমি আসছি বারান্দায় বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে আমরা খাবো। এখানে আমরা নিয়েছি আপনার মাছ ভাজা, ডাল বড়া, চিংড়ি মাছ, আর সাথে রয়েছে পেঁয়াজ, লেবু, আর এখানে রয়েছে KFC, rice, salad, something ফল আর ড্রিঙ্কস।
আসসালামু আলাইকুম, myself Hasan Sarkar, welcome to my new part 3 blog. So সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে আপনার 9:31, আর আমরা এখন রেডি টেডি হবো। রেডি হয়ে দেন নাস্তা আনতে যাবো। নাস্তা খেয়ে দেন আমাদের গাড়ি আসবে, গাড়ি আসলে আমরা রওনা দেবো। সো গাড়িতে উঠে দেখা হচ্ছে।
আমরা এখন ঘুম থেকে উঠে নাস্তা নিতে আসছি, সবাই ঘুমাচ্ছে, আমি আর আমার আঙ্কেল আসছি নাস্তা নিতে। এখানে আমরা এখন নাস্তা নিব। এখানে নিব হচ্ছে আপনার কলা নিব, তারপর বনরুটি, তারপর নিব হচ্ছে ডিম ইক, এটাকে আমরা উপরে নিয়ে সিদ্ধ করে খাবো। আর এখানে ডিম রে তারা বলে হলো আন্ডা। এখন আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে দেখি পরোটা পাই কিনা, পরোটা নিব। এখানকার পরোটাটা জোস, খেতে অনেক ভালো। আপনার পরোটার সাথে ডিম ভেঙে দিয়ে বাজে। তো দেখতে থাকেন। আমরা এখন নাস্তা করব, নাস্তা করে রেডি হয়ে দেন ক্যামেরায় আসবো। Wait and see.
সো গাইস, আমরা রেডি হয়ে গেছি। এখন আমাদের গাড়ি নিচে আসছে, দেখি গাড়ি আসছে কিনা। গাড়ি আসলেই দেন আমরা বের হয়ে যাব। জি জি, আমাদের গাড়ি এসে পড়েছে। তো আমরা এখনই নিচে নামবো। সো গাইস, নিচে গিয়ে দেখা হচ্ছে। গাড়ি অনেক চালু এসে পড়ছে, আমরা লেট হয়ে গেছি। সো আমাদের সব কিছু গুছানো ডান, এখন আমরা নিচে চলে যাব।
গাড়িতে আমাদের লাগেজ উঠানো ডান। এখন আমরা এক এক করে গাড়িতে উঠবো। হোসেনে উঠছে, তার সাথে হোসেনের ওয়াইফ, এখন আঙ্কেল উঠবে, তারপর আমি উঠবো।
Hello
আপনি এটা বইয়া এটা পুরো হেলাম দিয়ে লই।
hello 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 hello,
আমার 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 পাস আছে।
দেখেন গাড়িতে কি লাগাই দিচ্ছে। Bye bye, tata. Melia হোটেলকে বাই বাই দিয়ে দাও সবাই।
Bye bye.
By.
আগে আমগো ধর্ম মধ্যে কথা ছিল লঙ্কা, লঙ্কার মধ্যে সব রাক্ষসের বংশধর। কারণ রাম সীতার নাম শুনছেন না? সীতারে হরণ করে আইনা রাবণ ইন্ডিয়া থেকে হরণ করে আইনা এই লঙ্কায় রাখছিল। এলাকায় কইতে এই দেশের মানুষ সব হইছে রাক্ষসের বংশ।
গাড়ি টিকটক বানাও।
তো এখন আমরা ব্রেক নেব। আর এখানে একটা শপ আছে, দেখি এখানে কি কি পাওয়া যায়, গিয়ে দেখা যাক।
আঙ্কেল অনেক আমরা এখন এখানে চা খাবো। চা চা খাবেন না?
গাইস দেখেন কত সুন্দর, এখানে আউটসাইডের লুকটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। আর এখানে অনেক রোদ, রোদের মধ্যে থাকাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এখন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখি কি কি রয়েছে আর কি কি খেতে পারি দেখি। So let's go.
ফার্স্টে ভিতরে ঢুকেই দেখলাম আইসক্রিম। সো আইসক্রিম আমার কাছে খুব ভালো লাগে, তাই ফার্স্টে ঢুকে আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিমটা খেতে জোস ছিল, ভালো। আর এখানে আঙ্কেলে খাবার নিচ্ছে, তার হয়তো বা ক্ষুধা লাগছে বেশি, এই কারণে সে লাঞ্চ খাবার নিচ্ছে। আর দেন এখানে আমরা এখন যাচ্ছি ভিতরে, দেখি কিছু কেনা যায় কিনা। তো এখানে বিস্কুট খুঁজতেছে, বিস্কুট নিব আর কফি নিব। আর তহিদের জন্য সেরেল্যাক্স না কি বলে এটা, এই খাবারটা দেখবো আছে কিনা, থাকলে নিয়ে নিব। আর দুধ নিয়ে নিবো, তো এদের দুধটা শেষ তো, তাই দুধ নিয়ে নিব। তো দেখা যাক। আমরা যা যা চেয়েছি সবই এখানে পেয়েছি, আর যার যার প্রয়োজন মতো সবকিছু নিলাম।
এখন বিল দেব, বিল কমপ্লিট হলে আমরা গাড়িতে চলে যাব। আর একটি কথা হচ্ছে যে বলছি যে পার্ট 3-তে সব কিছু তুলে ধরবো, পার্ট ভিডিওটা অনেক লং হয়ে যায় আর আমার এডিট করতে অনেক প্রবলেম হয়। সো এখন চিন্তা করছি পার্ট 3-তে জাস্ট এখান থেকে হোটেল কেমন পেলাম আর আমাদের হোটেলটা কেমন দেখতে সব কিছু দেখাবো, আর পার্ট 4-এ কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই থাকবে। সো এখন গাড়িতে যাওয়া যাক, let's go. আমরা আমাদের হোটেলে চলে আসছি। আমাদের হোটেলের নাম হচ্ছে আপনার গ্রিনল্যান্ড হোটেল, আর সমুদ্রের সাথে। এখন আমরা গাড়ি থেকে নামবো, আমাদের লাগেজ নামানো হয়ে গেছে। সো এখন আমরা যাচ্ছি উপরে হোটেল দেখতে, হোটেলটা কেমন সেটা দেখার জন্য যাওয়া। আমি অনেক এক্সাইটেড, গিয়ে দেখি হোটেলটা কেমন। সো let's go. ভাবতে পারিনি হোটেলটা এত সুন্দর হবে, বাট অনেক সুন্দর। সো এখন আমরা নিচে গিয়ে ওনাদেরকে ডেকে নিয়ে আসবো, দেখবো তাদের মুভমেন্টটা কেমন।
ধুন ধুন সব ধুন। ওই যে এটা আমাদের রুম, এই যে তো শুয়ে রইছে তো এই খুব খুশি।
চেয়ার বসে এখানে সাগরের ফিলটা নিতে পারবো। ও বাতাস, ভিউটা সেই। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারতেছি না, বাট এখান থেকে অনেক জাস্ট ওয়াও।
আমরা আজকে কোথাও যাচ্ছি না, আমরা আজকে হোটেলেই থাকবো। এখন আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে দেন একটু রেস্ট করব। রেস্ট করার পর রাত্রে আমরা হোটেলে রান্না করব, দেখি কি রান্না করা যায়। সো then এখন আমরা লাঞ্চটা কমপ্লিট করি।
যে আঙ্কেল নিচে ওয়েট করতেছে, অ্যাপসের মাধ্যমে খাবার অর্ডার করছে, এখন খাবার আসতেছে, এই কারণে আঙ্কেল নিচে চলে গেছে। গাড়ি আসবে দেন খাবার নিবে। ওই গাড়ি এসে পড়ছে, বাইক দিয়ে আসছে, এখন খাবার নিবে। খাবার নিচ্ছে। ওকে ডান, এখন আঙ্কেল উপরে চলে আসতেছে। আমরা এখন রান্না করতেছি, দেখেন এখানে আলু সিদ্ধ দিয়েছি, এখানে যে পানি বসেছি ভাতের জন্য। আমরা আজকে রান্না করে খাবো। আর কি রান্নবো? ডাইল না? ডাইল দিতেছি।
সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে ব্লগ পার্ট 4-এ। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।